এত এত বড় বড় মানুষ ক্যামেরার সামনে এসে বলে আমরা দেশকে স্বাধীন করেছি দেশের কোনো মানুষের কোনো কিছু হতে দিব না আমরাই সরকার আমরাই এটা আমরা ওইটা কোথায় ছিল যখন আমার ভাইকে মারা হয়েছে আমরা এখানে যারা আছি সকলেই আমরা বরগুনা পাথরঘাটার মানুষ আমরা এসেছি আমার ভাইয়ের গায়ে কেন রক্ত আমার ভাইকে কেন এত নিশংসভাবে মারা হয়েছে ঢাকা ইউনিভার্সিটিতে প্রশাসন কোথায় ছিল এই যে এত এত বড় বড় মানুষ ক্যামেরার সামনে এসে বলে আমরা দেশকে স্বাধীন করেছি দেশের কোনো কোনো মানুষের কিছু হতে না আমরাই আমরাই সরকার আমরা কোথায় ছিল যখন আমার ভাইকে মারা হয়েছে যখন মারা হয়েছিল আমরা বাংলাদেশের প্রতিজ্ঞা করেছিলাম না যাতে আপনাদের মতো আর কোনো মানুষ না মরে যায় তাহলে তোফজ্জল কেন মারা গেল আমার কাঠাল তলির ভাই তোজল ভাই কেন মারা গেল তিনি ছিলেন ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে গ্রাজুয়েশন কমপ্লিট একটা মেধাবী ছেলে যে বাবা না থাকার পরেও বড় ভাইয়ের ছত্র ছায় লেখাপড়া কমপ্লিট করেছে তার মেধা অনেক ভালো ছিল মূল ঘটনাটা গত পরশুদিন রাতে আমাকে যখন ফোন দেওয়া হয় অল্প শাসন থেকে আমি তখন আমাকে বলা হয় যে ওকে শাহবাগ থানায় রাখা হয়েছে আপনি আসেন দ্রুত পরে আমি যখন ফোন দিয়ে আবার প্রক্রিয়াল টিমের সাথে আমার কথা হয় যে ওকে চোর সন্দেহে পিটিয়ে শাহবাগ থানা হয়েছে আপনি কি হন আপনি দ্রুত হল ইতে আসেন এরপরে আমি যখন ফোন পাই যে ওরে ঢাকা মেডিকেলে মর্গে রাখা হয়েছে ওখানে রাখার পরে বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে আর কেউ আর কেউ ওনার সাথে আর যোগাযোগ করে নেয় পরে আমি সারাদিন কালকে এফএইচ হলে ছিলাম ওইখানে সাধারণ ছাত্রদের সাথে কথা বলে বা মূল ঘটনাটা আমি যতটুকু জানছি যে এখানে ওকে চোর সন্দেহে ওকে সকালবেলা এফএইচ হলে একটা ক্রিকেট টুর্নামেন্ট চলতেছিল ওইখানে সকালবেলা ছয়টা ফোন চুরি হয় ওই চুরির অভিযোগে ও হচ্ছে একটা টি শার্ট পরা ছিল আর ছয় শর্ট প্যান্ট পরা ছিল সন্ধ্যার দিকে হলে যখন ঢুকে তখন ওকে ওই সকালের যে চুরিগুলো হয়েছে এইটার অভিযোগ দিয়ে ওকে গেস্ট গেস্টরুমে নিয়ে যাওয়া হয় গেস্টরুমে নিয়ে যাওয়ার পরে ওরে বিভিন্নভাবে জিজ্ঞাসাবাদ করা হয় কিন্তু ওর কাছে মানে ও যে চুরি করছে বা ওই ধরনের কোনো এভিডেন্স তাদের সাথে ছিল না কিন্তু ওকে উপর যে বিভিন্নভাবে মারধর করা হয় মারধর করার পরে হল প্রশাসনকে এক পর্যায়ে জানানো হয় এবং বিশ্ববিদ্যালয়ের প্রক্রিয়াম টিমকে জানানো হয় প্রক্রিয়ার টিম জানানোর পরে প্রক্রিয়াল টিম নাকি বলছে যে স্যার আমরা ওকে জিজ্ঞাসাবাদ করে ছেড়ে দিব আপনারা চলে যান এবং হল প্রশাসনকেও ওইখানে তারা রুমে ছিল কিন্তু সাধারণ ছাত্রদের কাছ থেকে ওকে ও একটা মানসিক বিকারগ্রস্ত লোক কিন্তু ওকে উদ্ধার করা হয় না উদ্ধার না করে ওরা ছাত্রদের কাছে রেখেই প্রক্রিয়াল টিম চলে যায় এরপর হলের ক্যান্টিনে ওকে খাওয়ানো হয় খাওয়ানোর পরে খাওয়ানোর ভিডিওটা এখন তো সারা দেশের মানুষই জানে যে ও সামান্য একটা ডাল ভাত দিয়ে একটা মানুষের জীবন কিভাবে কেড়ে নেওয়া হয় মানুষকে ওটাকে একটা উপন্যাস পড়ছিলাম দ্য লাস্ট সাফার সেই ঘটনার শিকার করা হয়েছে মঞ্চায়ন করা হয়েছে ঢাবিতে আবরার ফাহাদের ঘটনার পরে দ্বিতীয় আর একটি ঘটনা একটা মব জাস্টিসের শিকার হলো তো সেই হিসাবে আমরা এখানে বিশ্ববিদ্যালয় প্রশাসন পুরো চার ঘন্টা হল প্রশাসন একটা হলের ভিতরে হলের দুইটা গেস্টরুমে একটা এক্সটেনশন বিল্ডিং এবং এর বিল্ডিংয়ে গেস্টরুমে যে নির্যাতনটা চালানো হয়েছে তাকে নাকের ডগায় এখানে প্রশাসন কীভাবে তাদের দায়বদ্ধতা এড়াতে পারে আমাদের প্রশ্ন এটাই যে এখানে ছাত্ররা সরাসরি জড়িত ছাত্ররাই এখানে বাইরের কোনো স্টুডেন্ট মারে নেয় যারা মোবাইল চুরি হয়েছে বা অতি উৎসাহী ছাত্ররা মব জাস্টিস বা লেন্সিংয়ের মাধ্যমে ওকে যে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছে ওকে আসলে মানুষ হিসেবে ট্রিট করা হয় না একটা মানসিক ভারসাম্যহীনের লোক ঠিক আছে ওকে যদি আজ মারা না যাইতো ওকে আজকে চোর সাব্যস্ত করে পুলিশে দেওয়া হইতো ওকে আজকে মারা গিয়ে নিজেকে প্রমাণ যে সে আসলে চোর না বা সে নির্দোষ ঠিক আছে সুতরাং আমরা এখানে তোফাৎজলে আসলে বাবা মা কেউ বেঁচে নাই দুইজনই মারা গেছে গত বছর ওর লাস্ট অবলম্বন ওর ভাই ছিল সেও আসলে লিভার সিরোজে মারা গেছে আমি পুলিশ হসপিটালে কয়েকবার দেখা করতে গেছি এখন আসলে ও একটা লাইফ লিড করতেছিল আসলে আসলে তার দুনিয়াতে কেউ নাই আমার বাড়ি পাথায় সেই নির্মাণভাবে পরশুর দিন রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে খালে হত্যা করা হয়েছে সেই ছেলেটির পাশের ইউনিয়নই আমার বাড়ি ব্যক্তিগতভাবে আমি ছেলেটিকে চিনতাম ছেলেটির মৃত্যুর ঘটনা দেখে আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে এবং সেই জায়গা থেকেই আমরা প্রতিবাদস্বরূপ আজকের এই মানববন্ধনে এখানে আমরা উপস্থিত হয়েছি তো আমার আপনারা ঘটনার বিস্তারিত আমি বলবো না আপনারা সবাই জানেন যে ঘটনা এখানে কী ঘটেছিল এক ইতিহাসের এক যজ্ঞ হত্যা হত্যা যজ্ঞ ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে হয়েছে তো আমরা শুধু এতটুকু বলতে চাই যে ঘটনাটা হয়েছে সেই ঘটনার ন্যায় বিচার নিশ্চিত করার নিশ্চিত করার জন্য আমরা আজকের মানববন্ধন করেছি আমরা যে চলে গেছে তাকে তো আর ফিরিয়ে আনতে পারবো না আমাদের দুইটি কাজ একটি কাজ হচ্ছে তোফাজ্জের হত্যার ন্যায় বিচার নিশ্চিত করতে হবে দ্বিতীয় কাজ হচ্ছে দ্বিতীয় কোনো তোফাজে হত্যাকার হত্যার মতো আর ঘটনা বাংলাদেশে যাতে না ঘটে